সব পুরুষই স্টাইল করে, কিন্তু সব পুরুষই কিন্তু আত্মবিশ্বাস নিয়ে চোখে তাকাতে পারে না। আপনি চোখের যত্ন নিচ্ছেন না, কারণ আপনি ভাবছেন এটা প্রয়োজন নেই, কিন্তু যখন প্রয়োজন হবে তখন কিন্তু এই সুযোগটা আর থাকবে না। আপনি এখন আমার ভিডিওটা দেখছেন, আপনি যদি একটু খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আপনি কিন্তু আমার চোখের দিকে তাকায় আছেন। তার মানে হচ্ছে চোখ হচ্ছে কমিউনিকেশনের প্রধান পার্ট। এখন যদি আপনার চোখ ফোলা থাকে অথবা চোখের নিচে কালো দাগ থাকে, তাহলে কিন্তু আপনার ফার্স্ট ইমপ্রেশনেই ব্যাড বাজলে। এখন যদি আপনার চোখটা সুন্দর থাকে, চোখটা একটু ব্রাইট থাকে, তাহলে আপনার ফার্স্ট ইমপ্রেশনে কিন্তু হবে একদম পারফেক্ট। সো চোখের সৌন্দর্য ফিরিয়ে আনা অবশ্যই গুরুত্বপূর্ণ, রাইট? পরিচিত হয়ে নিন আই ব্রাইটের সাথে। এটা শুধু ক্রিম নয়, এটা আপনার হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে আনার ফর্মুলা। এটার মধ্যে থাকা কিউকাম্বার এক্সট্র্যাক্ট এটা আপনার চোখের ফোলা এবং ক্লান্তি ভাব কমায়। আলমন্ড এবং কিউকাম্বার অয়েল সরাসরি ডার্ক সার্কেলকে টার্গেট করে হালকা করে। অ্যালোভেরা আর জোজোবা অয়েল ত্বককে ঠান্ডা রাখে, ছিদ্র বন্ধ না করেই গভীরে কাজ করে। আর শিয়া বাটার দেয় গভীর আর্দ্রতা। এটা 100% নিরাপদ, কোনো প্রকারের কেমিক্যাল ব্যবহার করা হয় নাই। সো সেন্সিটিভ ত্বকেও এটাকে ব্যবহার করতে পারবেন। মাত্র 7 দিনেই চোখের ফোলা ভাব এবং ক্লান্তি ভাব দূর হবে, আর 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার চোখের ডার্ক সার্কেল হালকা হতে শুরু করবে। আর মাত্র 1 মাস ব্যবহারে চোখের চারপাশ হয়ে উঠবে উজ্জ্বল এবং চোখ হবে টানটান। আর সব থেকে ইম্পর্টেন্ট, আমরা শুধুমাত্র একটা ক্রিম বিক্রি করি না, আমরা একটা হেলদি, স্মার্ট, আত্মবিশ্বাসী চেহারা ফিরিয়ে আনার ফর্মুলার সলিউশন দিচ্ছি। এবং এর সাথে বোনাস গিফট হিসেবে ফ্রি থাকছে man's glowing ebook, digital skin care routine planner, grooming video short course, আপনার স্কিন কেয়ারের 24 ঘন্টা ফ্রি ডার্মোলজিস্ট সাপোর্ট। আর সব থেকে ইম্পর্টেন্ট, দ্বিতীয়বার ক্রয়ের সময় আপনি পাবেন 20% ডিসকাউন্ট। এই অফার কিন্তু চিরদিনই থাকবে। আমাদের স্টক লিমিটেড, এই মাসে ফ্রি বোনাসগুলো শেষ হয়ে যাবে, তাই এখনই অর্ডার করুন রিভেলম্যান I bright. নিজের চোখ দিয়ে অন্যকে ইমপ্রেস করা শুরু করুন। অর্ডার করতে নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন আর নিজের ফলাফল নিজেই দেখে নিন।